আমার আগে আর কাউকে ভালোবাসোনি তুমি? কেন বাসবো না, অনেক। বিষবৃক্ষের ভ্রমর, যোগাযোগের কুমু, পুতুল নাচের ইতিকথার কুসুম, অপরাজিতার ইয়ার্কি করো না, সত্যি কথা বলবে? রোগা ছিপছিপে যমুনাকে ভালোবেসেছিলাম বৃন্দাবনে, পাহাড়ি ফুলডুংরিকে ঘাটশিলায়, দজ্জাল যুবতী তোরসাকে জলপাইগুড়ির জঙ্গলে, আর সেই বেগম সাহেবা নীল বোরখায় জরির কাজ, নাম চিল্কা। আবার বাজে কথার আড়াল তুলছ? বাজে কথা নয়, সত্যি। এদের কাছ থেকেই তো ভালোবাসতে শেখা। অনন্ত দুপুর, একটা ঘাসফড়িংয়ের পেছনে, এক একটা মাছরাঙার পেছনে গোটা বাল্যকাল। কাপাস তুলো ফুটছে, সেই দিকে তাকিয়ে দুটো তিনটে শীত বসন্ত। এইভাবেই তো শরীরের খাল নালায় চুইয়ে চুইয়ে ভালোবাসার জল। এইভাবেই তো হৃদয় বিদারক বোঝাপড়া। কার আদলে কি আর কোনটা মাংস, কোনটা কস্তুরী গন্ধ। ছেলেবেলায় ভালোবাসা ছিল একটা জামরুল গাছের সঙ্গে। সেই থেকে যখনই কারো দিকে তাকিয়ে দেখতে পাই জামরুলের নিরপরাধ স্বচ্ছতা ভরাট হয়ে উঠছে গোলাপি আভার সর্বনাশে, অকাতর ভালোবেসে ফেলি তৎক্ষণাৎ। যদি পাহাড় হয়, পাহাড় নদী হয়, নদী কাকাতুয়া হলে, কাকাতুয়া নারী হলে, নারী নারী।